তো সেটা কোথায় লাগাবো সে চিন্তা করো।
কাঁচা টাঙ্গা দেন না ভাই।
হচ্ছিস কি সুন্দর বড়। আপনার তেলটা এখন দেন স্যার, আর এটা হাতে। তাহলে এটা দিয়ে দাও আবার দুটো।
আমরা গরিব মানুষ, দাম কম পাওয়াতে আমাদের একটু উপকার হলো। বাজার থেকে দাম কম পেলাম, সামনে কুরবানির ঈদ, যার কারণে আমাদের একটু উপকার ভালোই হয়েছে।
টিসিবিটা কম দামে পাওয়ার সাধারণ মানুষের উপকার অনেকটাই, কারণ বাজারে হয়তো দ্রব্যমূল্যের দাম অনেকটাই বেশি। আমরা সাধারণ জনগণ যদি কম দামে পাই তাতে আমাদের অনেক সুবিধা। হ্যাঁ, কুরবানির আগে যেটা দিচ্ছে এটা অনেক সাধারণ মানুষের জন্য উপকার আর কি।
ব্যক্তি গরিবদের জন্য খুব সুবিধা। আমরা একটু চাল পাচ্ছি, তেল পাচ্ছি, ডাল পাচ্ছি। হ্যাঁ, যে তেল 340 টাকা, ওটা পাচ্ছি আমরা 200 টাকায়। ডাল পাচ্ছি 60 টাকা কেজিতে, যেখানে বাজারে 100 টাকা কেজি। হ্যাঁ, চালটা পাচ্ছি 30 টাকা কেজি, যে চাল বাজারে 45-50 টাকা কেজি।
হাকিমপুর উপজেলার আজকে সর্বমোট কার্ডধারী সংখ্যা আমাদের হচ্ছে আপনার 10,571 জন। তার মধ্যে আজকে আমাদের পৌরসভার মাঝে 855 জন কার্ডধারীর মধ্যে মাল বিতরণ চলতেছে। 5 কেজি চাল, 2 কেজি মসুর ডাল, 2 লিটার তেল, আপনার 470 টাকা প্যাকেজ হিসাবে আপনার মসুর ডাল 60 টাকা কেজি, তেল 100 টাকা লিটার, আর আপনার মসুর চাল 30 টাকা কেজি হিসাবে আজকে 855 জনের মাঝে মালামাল বিতরণ উদ্বোধন হয়ে গেল, মালামাল বিতরণ চলতেছে।
প্রধানমন্ত্রীর হতদরিদ্র এবং স্বল্প আয়ের মানুষের মধ্যে 1 কোটি পরিবারকে সুলভ মূল্যে খাদ্য বিতরণের অংশ হিসাবে হাকিমপুর উপজেলায় 10,571 জন পরিবারের মধ্যে আজকে হাকিমপুর পৌরসভার 1, 2 ও 6 নম্বর ওয়ার্ডে 855 জন সুবিধাভোগী পরিবারের মধ্যে 5 কেজি চাউল 30 টাকা কেজি মূল্যে, 2 লিটার সয়াবিন তেল প্রতি লিটার 100 টাকা মূল্যে এবং 2 কেজি ডাউল প্রতি কেজি 60 টাকা দরে প্রদান করা হচ্ছে।